A new remedy is going to be studied today. crocus Sativa. Our discussed rubric is delusion unfit workforce. Literally uh, we can say Unfit for work. Already it has been discussed elaborately. <coughs> now, our new remedy, Crocus Sativa. Why this very medicine feels this particular rubric we will find out we'll try to reveal its weakness first rubric delusion pregnant he is mm. next on Anxiety abortion threatening with next <clears throat> concentration difficult concentration impossible concentration difficult next topic concentration impossible next on Dementia. <clears throat> Next, <clears throat> dullness, sluggishness, difficulty of thinking and comprehending. This very rubric is well known to you already, it has been discussed. Uh, yes, got it in our Dullness? previous medicine. Dullness, sluggishness, difficult difficulty of thinking and comprehending. And along with it, sleepiness with Dullness, sluggishness, difficulty of thinking.

Forgetfulness. Another one. Absent-minded. Next one. Abstraction of mind. Abstraction of mind. Abstraction of mind. <coughs> Next topic Ideas, Deficiency of Next, Grouping jeep in the Dark. Groping, agip in the dark. G -r -o -p -i -n -g. Groping, agip in the dark. Groping, agip in the dark. First, write down the rubrics. Later we will try our best to explain it in, in detail. Indolence, aversion to work, sleepiness with. Indolence, aversion to work, sleepiness with. Work. A Indolence, aversion to work, mm. sleepiness with. Next on, loathing work. Uh, orc. Loathing orc. It is loathing orc. Next one. Sense vanishing of. Senses, comma vanishing of. Last one. This is the last rubric. Work, abortion to mental. Work, abortion to mental. <coughs> okay. <coughs> there are some pairs here. I think you have understood it. <coughs> First, delusion pregnant he is. Delusion pregnant he is. And along with this rubric, anxiety, abortion, threatening with. Now, don't forget. আওয়ার ডিসকাস টুব্রিক ইজ ডিলুজন আনফিট ওয়ার্ক ফর আমাদের যে আলোচ্য রুব্রিক রুব্রিকটি হচ্ছে সে কাজে অনুপযুক্ত আনফিট ওয়ার্ক ফর দিস ইজ দ্য রেপারটোরি রেপারটোরিয়াল ফর্ম অফ দিস রুব্রিক আনফিট ফর ওয়ার্ক আনফিট ওয়ার্ক ফর ডিলুজন আনফিট ওয়ার্ক ফর এই রুব্রিকটা কেন ক্রকাশের ভিতরে কীভাবে কোন কারণে তার ভিতরে দেখা দেয় যে সে কাজের অনুপযুক্ত ফার্স্ট যেটা আমরা পেয়েছি আমরা খুঁজে খুঁজে দেখলাম ফার্স্ট রুব্রিকটা হচ্ছে সে মনে করে আমরা এখানে বেশি ফেইনিং প্রেগনেন্ট অ্যাজিভ এটাও রয়েছে আমাদের কাছে কিন্তু আমাদের রুব্রিকটা হচ্ছে ডিলুজন প্রেগনেন্ট হিজ এটা ডিলুজন হোক বাস্তব হোক কোনো সমস্যা নেই পেশেন্ট মনে করে সে গর্ভবতী সে মনে করে সে প্রেগনেন্ট এই সঙ্গে যে রুব্রিকটা তাকে কাজ করতে দেয় না সেটা হচ্ছে অ্যাংজাইটি অ্যাবর্ষন থ্রেটেনিং উইথ সে মনে করে যে কোনো সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে এই একটা ভীষণ আশঙ্কা তার ভিতরে কাজ করে কেন এই পেশেন্ট কিন্তু ম্যাট্রোরেজিয়ায় ভোগে পেশেন্টের মূল কমপ্লেন্ট হচ্ছে ম্যাট্রোরেজিয়া যখন এটা প্রুভিং করা হয়েছিল পূর্বার্ধের ভিতরে মহিলা পূর্বার্ধের ভিতরে এই সমস্যাটা প্রকটিত হয়েছিল এবং ক্লিনিক্যালি এটা অবজার্ভ করা গেছে হোয়াট ইজ ম্যাট্রোরেজিয়া নরমাল মিনিস্ট্রেশন কিন্তু তার ডেট সম্পর্কে অ্যাবনরমালিটি থাকবে প্রলংড হবে দীর্ঘকাল হবে যে কোনো সময় দেখা দিতে পারে দুবার করে দেখা দিতে পারে অসময়ে এসে দেখা দিতে পারে কোনো ফিক্সড টাইম থাকবে না এই ব্যাপারটা হচ্ছে মেট্রোরেজিয়া এতে সে পেশেন্ট ভুগছে এবং পাশাপাশি সে মনে করছে সে গর্ভবতী এবং তাকে যে কাজ করতে দিচ্ছে না নড়চড়া করতে দিচ্ছে না সেটা কোনটা অ্যাংজাইটি অ্যাবর্শন থ্রেটিনিং উইথ যে কোনো সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে এই আশঙ্কা তাকে কাজ করছে প্রচণ্ড পরিমাণে আশঙ্কা তার ভিতরে রয়েছে এই অবস্থা যার ভিতরে রয়েছে সে যদি কোনো কর্মজীবী মহিলা হয়ন সে ধরুন গৃহেরই কোনো কেউ কিচ্ছু করে না তার অকুপেশনটা হচ্ছে বাড়ির কাজ কাজকর্ম গৃহের কাজ হাউজ ওয়াইফ সে তাহলে কি অবস্থা হতে পারে নিশ্চয়ই সে তার যে সকালের কাজ রান্না করা ঘরের কাজ এগুলো কি সে করতে পারবে ডেফিনেটলি পারবে না আর না পারলে তার ওই কাজগুলো তো সে রান্নার কাজ রয়েছে বাড়ির কাজ হয়ে গেলে সেগুলো তো করতে পারবে না আর তার ভিতরে তখন এটি ডেভেলপ করবে আমি এই কাজ করতে পারবো না আমি অনুপযুক্ত এখন যদি অফিসিয়াল কোনো মহিলা হয়ে থাকেন তার যদি এই অবস্থা হয়ে থাকে সে সঙ্গে সঙ্গে তো ই করবে অফিসে জানিয়ে দেবে তার ঊর্ধ্বতন এসে কাছে যে সমস্যা রয়েছে আমাকে একটু থাকতে দিতে হবে সে তো নড়াচড়েই করবে না এই যে এর ফর টাইমিং কিন্তু তার ভিতরে এইটা ডেভেলপ করতে বাধ্য আর সেটা যদি পরবর্তীতে আর কি কী বাধাগুলো আসে সেগুলো এক এক করে আমরা দেখবো যে কোন কোন কারণে পেশেন্ট ফিল করতে বাধ্য হয় তার ভিতরে এটা চলে আসে যে সে কাজের অনুপযুক্ত নেক্সট আমরা পেয়েছি যেটা কনসেনট্রেশান ডিফিকাল্ট সে মনোসংযোগ করতে পারে না একাগ্র হতে পারে না এটা তার একটা সমস্যা বড় এটা যদি থেকে থাকে কনসেন্ট্রেশন ইম্পসিবল কোনোভাবে মন সংযোগ করতে পারে না অসম্ভব তার কাছে তাহলে তার ভিতরে যদি কোনো কাজের হয়ে থাকে সে ছাত্র হোক কোনো কর্মজীবী লোক হোক যেই হোক না কেন তার ভিতরে যদি এটা থেকে থাকে যে কোনোভাবে মন সংযোগ করতে তার পক্ষে সম্ভবই নয় অবশ্যই তার ভিতরে এটা আসতে বাধ্য যে আমি তাহলে আমি কাজ করতে পারছি না আমি অনুপযুক্ত অনুপযুক্ত কেন সে মেন্টালিটি তো নেই উপযোগী মেন মানসিকতার সম্পন্ন নয় তো সেই সময়টাই ওই কাজ করার জন্যে তাহলে কনসেন্ট্রেশন ইম্পসিবল নেক্সট হচ্ছে ডিমেনশিয়া এটা আরও গভীর পর্যায়ে ডিমেনশিয়া মানে একবার স্মৃতিভংশ ভুলে যাওয়া মনেই থাকে না কিছু কোথা থেকে আসছে এমন কি এমন পর্যায়ে এসে যায় নিজের যে আইডেন্টিটি এটাও একেবারে ভুলে যায় কত তীব্র অবস্থা ডিমেনশিয়ার একেবারে খুব সিভিয়ার অবস্থাটাই যেটাই ভুলে যায় তার প্রাইমারি জায়গাটা হচ্ছে প্রাইমারি জায়গাটা হচ্ছে ফরগ্রেটফুলনেস অ্যাবসেন্ট মাইন্ডেড অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড এইগুলো প্রাথমিক অবস্থায় দেখা দেয় অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ডটা কি আর অ্যাবসেন্ট মাইন্ডটা কি অ্যাবসেন্ট মাইন্ড হচ্ছে অ্যাবসেন্ট মাইন্ডটা কী অ্যাবসেন্ট মাইন্ডেড সেটা কি জিনিসটা এখানে টাকা মাথায় না এখানে মাইন্ডেড মানেটা কিೊಂದು না হলো না অ্যাবসেন্ট মাইন্ডেড রসে মনের অনুপস্থিতি যেমন আমরা রোল কল করি ঠিক আছে রোল কলে আমরা আমরা বলি প্রেজেন্ট ঠিক আছে আমরা প্রেজেন্ট আর হসে এলে অ্যাবসেন্ট যে নেই সে অ্যাবসেন্ট তাহলে অ্যাবসেন্ট মাইন্ডেড মানে মনের অনুপস্থিতি ঠিক আছে তো তাহলে মনের অপস্থিতি অনুপস্থিতি কার কাছেই মনের অনুপস্থিতি তার কাছেই মনের অপরিস্থিতি কার তার কাছে আমি একটা কথা বলছি আপনি শুনছেন না দাদা কি বললেন ও হ্যাঁ দাদা কিছু মনে করবেন না আমি একটু অন্য কিছু ভাবতেছিলাম অন্য কিছু ভাবতেছিলাম মন এই দিতে পারেনি বললেন কি কি ভাবতেছিলেন আপনি সে যদি উত্তর দিতে না পারে এইটো হচ্ছে অ্যাবসেন্ট মাইন্ডেড কেন তার কাছেই মন নেই সে কি ভাবতেছিল মন নেই আর অ্যাবস্ট্রাকশন মাইন্ডে মানে অন্য মনস্ক অন্যদিকে মন রয়েছে এই জায়গায় রয়েছে কি ও কালকে কি হয়ে যায় স্যার বলল ঘোড়ার কথা এখন যদি পাশাপাশি আগ্রহী হয়ে থাকে যে ঘোড়ার দৌড়ের পাশাপাশি হচ্ছে সেই জায়গাটাই সেই জায়গার কথা সে ভাবতে পারে যে আমাকে সঙ্গে যেতে হবে এখানে বসে স্কুলে রয়েছে তার মন পড়ে রয়েছে বিকেলে গিয়ে ঘুরে উড়াতে হবে তাই সেই সেই জায়গাটায় রয়েছে সে বলতে পারবে যে আমার এই ভাবনায় ছিলাম সরি বর্তমানে ভাবনাটা আমি নেই দিস ইজ অ্যাবস্ট্রাকশন অফ মাইন্ড আর অ্যাবসেন্ট মাইন্ড আসছে যে মনের অনুপস্থিতি এখনই সে বলতে পারবে না যে আমি কি ভাবছি আমি কি চিন্তা করছি কোথায় ছিলাম আমি বলতে পারবে না এইটা হচ্ছে এই দুটোর ভিতরে পার্থক্য নেক্সট হচ্ছে ওই যে যেটা বললো ফরগেটফুলনেস সামান্য সময়ের জন্য সে ভুললে এই তো আর কি জন্য নাম পেয়েছিল একটু আগে মনে করছি নামটাই তো মনে করতে পারতেছি না মাথার পিছনে চুল চুল কাতে চুলগাতে সে নামই মনে আসছে না দিস ইজ ফর্কেট ফুলনেস আনতে দিয়েছে কিছু এই কিস কী জন্য আনতে আসলাম এই জায়গাটাই ভুলে গেলাম দিস ইজ ফরকেট ফুলনেস এইটা যদি চলতে থাকে ক্রমান্বয়ে তারপরে একেবারে ইন দি লং রান এই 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 ডিমেনশিয়া হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ডেভেলপ করে ডিমেনশিয়াটা একেবারে সম্পূর্ণভাবে মনের রোগ না একেবারে ব্রেনেরই রোগ ডিমেনশিয়ায় এমন ক্ষতি হয় ব্রেনের যে ওইটা পুনরুদ্ধার ওইভাবে হয় না ফরগেটফুলনেস মনের রোগ ডিমেনশিয়াটা মনের রোগ না ডিমেনশিয়াটা পরবর্তীতে সৃষ্টি হয়ে যায় যে নিজের অস্তিত্ব আর মনে রাখতে পারে না এমনকি নিজের নামটাও কি আমার পরিচিত মনে রাখতে পারে না আমার এক সার ছিলেন মনিরুজ্জামান সাহেব উনি এই অবস্থায় পড়েছেন ডিমেনশিয়াতেই ছেলে পেলে কি নাম কোথায় কি অবস্থা কিচ্ছু বলতে পারে না অনেক কলেজের কেমিস্ট্রির স্যার ছিলেন আমাদের এই অবস্থা হয়ে গিয়েছিলেন